কোরবানি কার নামে হবে না না হবে এই ব্যাপারটা মুসলিম শরীফের 5018 নম্বর হাদিস, সহিহ মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা নবীজির চাচা, ওনার থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করতেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ইবনে আবি তালেবকে কাছে ডাকলেন। কাছে ডাইকা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কি যেন বললেন, তো এক সাহাবী তাকে ডাকলেন, ডেকে বললেন, তুমি একটু বলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে কানে তোমার কি বলল? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেছে, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। আমার ভাইয়েরা, আলী ইবনে আলী আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আল্লাহর নবীর জীবনীতে নাই আল্লাহর নবী কোনোদিন গোপনে কোনো কথা বলেছে না, পারিবারিক বিষয় না, দুনিয়ার কোনো বিষয় না, আখিরাতের কোনো বিষয়। আল্লাহর নবী এমন কোনো কথা গোপনে কাউকে বলেন না যেই কথা প্রকাশ্যে বলা যায় না। আমরা তো ওই কথাটাই গোপনে বলি যেটা প্রকাশ্যে বললে অসুবিধা হয়, তাই না? সাহাবী বলছে, আল্লাহ নবীর জীবনীতে এমন কোনো আদর্শ নাই, এমন কোনো নীতি নাই, এমন কোনো প্রমাণ নাই আল্লাহ নবী গোপনে একটা বলতেন, প্রকাশ্যে আর একটা বলতেন। আল্লাহ নবী আমাকে এমন কিছু কথা বলেন নাই, কিন্তু চারটি শিক্ষণীয় বিষয় বলছে। কয়টি জোরে বলেন? আল্লাহ নবী আমাকে চারটি শিক্ষণীয় বিষয় বলছেন, আমাকে নসিহত করছে, গোপন কোনো কিছু বলে নাই। এটা প্রকাশ্য বিষয়, এটা জাহের করার মতো বিষয়, গোপনের বিষয় না। নাম্বার 1, আল্লাহ নবী বলছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আদেশ করেছে, ওগো নবী আপনি জানাইয়া দেন, যারা তার পিতামাতার উপরে অভিশাপ দেয় আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের উপরে অভিশাপ দেয়। যারা পিতামাতার উপরে অভিশাপ তার করবে, অভিশাপ দিবে, আল্লাহ তাআলা তাদের উপরে অভিশাপ দেন। নাম্বার 2, আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নাম ছাড়া অন্য কোনো মানুষের নামে অথবা অন্য কারো নামে অথবা পীরের নামে অথবা দুনিয়ার কোনো মানুষের নামে অথবা কোনো ভগবানের নামে অথবা কোনো সূর্যের নামে অথবা গাছের নামে অথবা মাজারের নামে অথবা কোনো মানুষের নামে, যে কোনো ব্যক্তির নামে হোক অথবা শায়েকের নামে অথবা তার ইমামের নামে অথবা তার যে কোনো এক ব্যক্তির নামে যদি কোনো নামে কোরবানি করে, আল্লাহর নাম বাদ দেয়া তার উপরেও আল্লাহর অভিশাপ, তার উপরে আল্লাহর লানত। আল্লাহর নাম বাদ দেয়া অন্য কারো নামে কোরবানি করলে সেটার উপর লানত। আমার ভাইয়েরা, 3 নাম্বার আল্লাহ নবী বললেন, ওই জাতির উপরে লানত যারা, যেই ব্যক্তিরা প্রকাশ্যে বেদাত করে, ওদেরকে যারা আশ্রয় দেয়, যারা প্রকাশ্যে কি করে বেদাত করে, তাদেরকে যারা আশ্রয় দেয় তাদের উপরে আল্লাহর লানত। চার নাম্বার ওই ব্যক্তিদের উপরে লানত যারা জমিনের সীমানা, গোপনে সীমানাকে আমার ভাইরা পরিবর্তন করে। জমিনের সীমানা বুঝেন? এখানে 1 ইঞ্চি সরায় দিল অথবা 1 ফুট সরায় দিল, গোপনে কেউ নাই সরায় গাড়া দিল, এই যে গোপনে করলো তার উপরে আল্লাহ লানত। হাদিস সহি। আমার ভাইয়েরা, এই চারটি কাজ আমরা করব। নাম্বার 1, আমরা পিতামাতাকে অভিশাপ দিব না। নাম্বার 2, আমরা কখনোই আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে কোরবানি করব না। কোরবানি কার জন্য? লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর নামে করবো। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে। পারলে আরও দোয়া আছে, ওগুলো পড়তে পারেন, না পড়লে অসুবিধা নেই। তবে বেশিরভাগ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ নবী বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করেছে। আরও আরও দোয়া পড়ছে, আপনারা পারলে পড়বেন, অসুবিধা নাই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামেই করতে বলছে, আর আল্লাহ তাআলা এটাই চেয়েছেন, বাকি করা ওটা শিরক, ঠিকই। এরপরে 3 নাম্বার, বেদাতি প্রকাশ্যে বেদাত। বেদাতের মধ্যে 3 প্রকার আছে, তার মধ্যে যেটা সাইয়া, এই সাইয়া বেদাত যারা করবে তাদেরকে যারা আশ্রয় দেয় তাদের উপরে আল্লাহ লানত। আর 4 নাম্বার হলো সীমানা, জমির সীমানা গোপনে চেঞ্জ করে আর এক জায়গায় সরায় দেয়, এদের উপরে আল্লাহ লানত। আল্লাহ তাআলা আমাদেরকে এই 4 শ্রেণীর থেকে হেফাজত করে।